গানের সুরের মতো বিকালের দিকের বাতাসে পৃথিবীর সব ছেড়ে সন্ধ্যার মেঘের রং খুঁজে হৃদয় ভাসিয়া যায় যেখানে সে কারো ভালোবাসে। পাখির মতন কেঁপে ডানা মেলে হিম চোখ বুজে, অধীর পাতার মতো পৃথিবীর মাঠের সবুজে উড়ে উড়ে ঘর ছেড়ে কত দিকে গিয়েছে সে ভেসে। নীড়ের মতন বুকে একবার মুখ গুঁজে ঘুমাতে চেয়েছে, তবু ব্যথা পেয়ে গেছে ফেঁসে। তখন ভোরের রোদে গাছের মেঘের ঠোঁট উঠেছিল হেসে। আলোর চুমায় এই পৃথিবীর হৃদয়ের জ্বর কমে যায়, তাই নীল আকাশের স্বাদ সচ্ছলতা পূর্ণ করে দিয়ে যায় পৃথিবীর ক্ষুধিত গহ্বর, মানুষের অন্তরের অবসাদ, মৃত্যুর জড়তা। সমুদ্র ভাঙিয়া যায় নক্ষত্রের সাথে কয় কথা, যখন নক্ষত্র তবু আকাশের অন্ধকার রাতে, তখন হৃদয় জাগে নতুন যে এক অধীরতা, তাই লয়ে সেই উষ্ণ আকাশের চাই যে জড়াতে। গোধূলির মেঘে মেঘে নক্ষত্রের মতো রব নক্ষত্রের সাথে। আমারে দিয়েছ তুমি হৃদয়ের যে এক ক্ষমতা, ওগো শক্তি, তার বেগে পৃথিবীর পিপাসার ভার বাধা পায় জেনে লয় লক্ষত্রের মতন স্বচ্ছতা। আমারে করেছ তুমি অসহিষ্ণু, ব্যর্থ, চমৎকার। জীবনের পারে থেকে যে দেখেছে মৃত্যুর ওপার, কবর খুলেছে মুখ বারবার যার ইশারায়। বীণার তারের মতো পৃথিবীর আকাঙ্ক্ষার তার তাহার আঘাত পেয়ে কেঁপে কেঁপে ছিঁড়ে যায় শুধু তার। একাকী মেঘের মতো ভেসেছে যে বৈকালের আলোয় সন্ধ্যায়, সে এসে পাখির মতো স্থির হয়ে বাঁধে নাই নীড়, তাহার পাখায় শুধু লেগে আছে তীর অস্থিরতা। অধীর অন্তরে তারে করিয়াছে অস্থির অধীর, তাহারই হৃদয় তারে দিয়েছে ব্যাধের মতো ব্যথা। একবার তাই নীল আকাশের আলোর গাঢ়তা কাহারে করেছে মুগ্ধ, অন্ধকার নক্ষত্র আবার তাহারে নিয়েছে ডেকে। জেনেছে সে এই চঞ্চলতা জীবনের, উড়ে উড়ে দেখেছে সে মরণের পার। এই উদ্বেলতা লয়ে নিশীথের সমুদ্রের মতো চমৎকার। গোধূলির আলো লয়ে দুপুরে সে করিয়াছে খেলা, স্বপ্ন নিয়ে দুই চোখ একা একা রেখেছি। আকাশে আঁধার কেটে গিয়েছে যখন ভোরবেলা।